আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো এই পর্বটা আসলে মেজর যারা তাদের জন্য অত বেশি গুরুত্বপূর্ণ না। এই পর্বে আমরা শিখবো হচ্ছে উদাহরণ 31 এবং উদাহরণ 32, যেটা নন মেজর এবং বিএসসি যারা তাদের জন্য গুরুত্বপূর্ণ। সো নন মেজর এবং বিএসসির কোশ্চেন, এটা রিপিটেড কোশ্চেন নন মেজর এবং বিএসসিতে 31 এবং 32 নাম্বার। এটা হচ্ছে 31 নাম্বার কোশ্চেন। বলছে কি, দেখাও প্রমাণ করো যে এত সরল রেখা ও এত দ্বারা প্রকাশিত রেখা দুটির অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডিত করবে। মানে এই যে এই রেখাটা, অর্থাৎ এই যে সরল রেখাটা মূলবিন্দুগামী, এই সরল রেখাটা এই যে এইটা দ্বারা যে দুইটা রেখা প্রকাশিত হয় সেই দুইটা রেখার অন্তর্গত কোণকে সমদ্বিখণ্ডিত করবে। সো এখন আমরা উপপাদ্য পাঁচে পড়ছি না, উপপাদ্য পাঁচ, হ্যাঁ উপপাদ্য পাঁচে পড়ছি যে a x square plus 2 h x y plus b y square equals to 0। এই সমীকরণের অন্তর্গত কোণের এই দুইটা সমীকরণ যে এই সমীকরণটা যে দুইটা সরলরেখাকে নির্দেশ করে, y equals to m1x এবং y equals to m2x, এই দুইটা সরলরেখাকে এই সমীকরণটা নির্দেশ করে। তবে এই দুইটা রেখার অন্তর্গত কোণের যে সমদ্বিখণ্ডক রেখা সেটা ছিল হচ্ছে x square minus y square by a minus b equals to x y by h। আমরা উপপাদ্য 5 থেকে এটা পড়ে আসছি। সো এখন আমরা দেখব যে এই সমীকরণের যে অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখা সেটা বের করব, বের করে দেখবো যে সেটা আসলে এইটা আসে কিনা, ঠিক আছে? সো এই কাজটা এখন আমরা করব। করবে, এখানে একটা কথা আছে যদি, করবে যদি একটা কথা আছে, প্রমাণ করো। করবে যদি, প্রশ্নটা একটু আমি ফুল কমপ্লিট করে লিখি নাই এখানে। করবে যদি h into 1 minus m square, তাহলে h into 1 minus m square plus m into m into a minus b equals to 0 হয়, ঠিক আছে? কোণকে সমদ্বিখণ্ডিত করবে যদি এটা হয়। তাহলে আমরা এখন দেখো এই সমীকরণটার অন্তর্গত কোণের দুইটার, এই সমীকরণটা যে দুইটা সরলরেখাকে নির্দেশ করে তাদের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখা কিন্তু এইটা। সো আমরা এইখানে দেখো, এখানে কিন্তু h ছিল দেখে এখানে h হইছে। এখন যদি এখানে মাইনাস h থাকে কোনো কারণে, তাহলে কিন্তু আমরা এখানে মাইনাস h বসাইতে বাধ্য হব, ঠিক আছে? সো এখন আমরা তাই লিখি যে প্রদত্ত সমীকরণ ax square minus 2hxy plus by square equals to 0, এক নং এর অন্তর্গত বা অন্তর্ভুক্ত কোণের সম দ্বিখণ্ডিক খণ্ডক রেখার সমীকরণ এক নং। আচ্ছা এখানে একটু বাংলা লিখতে হবে। এক নং দ্বারা প্রকাশিত সরলরেখা দ্বয়ের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখার সমীকরণ হবে এটা, হ্যাঁ। তাহলে এখানে লিখবো আমরা কি, এক নং দ্বারা প্রকাশিত রেখা দুটির অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখার সমীকরণ x square minus y square by a minus b equals to x y by h, but এখানে মাইনাস থাকার কারণে মাইনাস এইচ। ওকে, তো এখন এই যে এইটা হচ্ছে অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখার সমীকরণ, তাহলে এইটা নিশ্চয়ই এইটা সিদ্ধ করবে, এই যে এই সমীকরণকে নিশ্চয়ই এটা সিদ্ধ করবে। তাহলে আমরা প্রশ্ন মতে y equals to mx রেখাটি 2 নংকে সিদ্ধ করবে। কেন সিদ্ধ করবে? কারণ এইটাই হচ্ছে ওর অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখা, তার মানে সমদ্বিখণ্ডক রেখা এইটা যদি হয় আর এইটা আর এটা সেম রেখা হবে, তাহলে আমরা সিদ্ধ করাই y এর মানে এখানে mx বসায় দিই, তাহলে 2 থেকে পাই x square minus m square x square by a minus b equals to m x into x by minus h। এখান থেকে আমরা আমাদের প্রমাণটা একদম একটু জাস্ট এপাশ ওপাশ করলে মিলে যাবে। দেখো এক্স স্কোয়ার কিন্তু সবার সাথে আছে, সো এক্স স্কোয়ার বাদ চলে যাবে, কমন হয়ে বাদ চলে যাবে। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে 1 minus m square to m by a minus b by minus h। So আমরা এখানে যদি মাইনাস, আমাদের দেখো প্রমাণে কিন্তু এ মাইনাস বি আছে, এ মাইনাস বি আছে, তার মানে এম স্কোয়ার এই যে 1 মাইনাস, এখান থেকে আমরা কি লিখবো দেখি, আমরা এখান থেকে লিখতে পারি minus h into 1 minus m square equals to m into a minus b। So আমরা এখান থেকে এই টার্মটাকে ওই পাশে যদি নিয়ে যাই তাহলে হচ্ছে h into 1 minus m square plus m into a minus b equals to 0 হয়। সো এটাই আমাদের প্রমাণ করতে বলছে যে অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখা যদি এটা হয় তাহলে এইটা হবে। তো এটাই হলো, তো হলো আমাদের প্রমাণ কিন্তু শেষ। এখন চলে আসেন 32 নাম্বার কোশ্চেনটা অত বেশি গুরুত্বপূর্ণ নয়, তবুও আমরা একটু দেখি 32 নাম্বারটা, এই জন্য আমরা এখানে সলভটা লিখে রেখেছি। বলছে এত এবং এত সমীকরণ দুটি, এই দুটো অবশ্যই মূল বিন্দুগামী দুটি সরলরেখাকে নির্দেশ করবে, এটা দুটি সরলরেখাকে নির্দেশ করবে, এটাও দুটো সরলরেখাকে নির্দেশ করবে। সরলরেখাগুলির এক জোড়া রেখা, এক জোড়া রেখার অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক অপর জোড়া। তার মানে এই যে এইটার অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখা যেটা হবে, যে দুটো হবে, সেই দুইটা মূলত এই সমীকরণকে নির্দেশ করবে, এই কথাটাই বলছে আর কি। তাহলে দেখো প্রদত্ত সমীকরণ তো এত এবং এত, এক নং এর অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখা এটা আমরা যে একটু আগে অঙ্কটা করেছি সেটার মতো করে হয়েছে। এই যে এইচ এর জায়গায় মাইনাস থাকার কারণে মাইনাস এ হয়েছে এখানে, ঠিক আছে। আর এই যে এই বি এর জায়গায় মাইনাস আছে, মাইনাস মাইনাস ওয়ান, সে কারণে এখানে মাইনাস হয়েছে। সো এক নং এর অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখার সমীকরণ এইটা, এটাকে আমরা বের করলাম, এটা আসলো।
এখন এই এক নংয়ের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখা যেটা, সেইটা বেসিক্যালি এই সমীকরণকে রিপ্রেজেন্ট করবে। কেন? কারণ বলছে যে এত এবং এত সমীকরণ দ্বারা প্রকাশিত সরলরেখাগুলির এক জোড়া রেখার অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক। তাহলে আমি এই জোড়াটা, এই যে এইটাও তো এক জোড়া সরলরেখা নির্দেশ করে, এই জোড়ার যে অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক সেটা বের করলাম, সেটা কত আসলো এইটা। সেই সমদ্বিখণ্ডক রেখা অপর জোড়াকে নির্দেশ করে, তো অপর জোড়ার গুণফল তো এইটা, তাহলে অপর জোড়া মানে এইটা যেহেতু, তাহলে এক জোড়ার প্রথম জোড়ার অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক রেখা আর এই যে দ্বিতীয় জোড়া যে রেখা সেটা আসলে একই রেখা। সো এইটা আর এক, এইটা আর দুই একই রেখা। সো আমরা ওই যে অনুপাতগুলো নিয়ে আমরা দেখলাম যে এটা আসলো। সো অনুপাত কিভাবে আসছে দেখেন, এই যে এক্স স্কোয়ারের সহগ এ আছে এ, আর এই যে এটার এক্স স্কোয়ারের সহগ ওয়ান আছে, সো এ বাই ওয়ান। আবার এই যে এটার এক্স ওয়াই সহগ হচ্ছে, এটা টু এক্স ওয়াই সহগ হচ্ছে ওয়ান, আর এটা টু এক্স ওয়াই সহগ হচ্ছে মাইনাস বি, তাহলে ওয়ান বাই মাইনাস বি। এটার এই যে ওয়াই স্কোয়ার সহগ হচ্ছে মাইনাস এ, আর এটার ওয়াই স্কোয়ার সহগ হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে minus A by minus B. তো আমরা এই দুটো নিয়ে কাজ করেছি, এই দুটো নিয়ে কাজ করলে হয় কি minus A B equals to one, so A B equals to minus one. সুতরাং আমরা এখান থেকে বলতে পারি A B plus one equals to zero. আমাদের এটাই আসলে প্রমাণ করতে বলছে, এটাই প্রমাণ করতে বলছে। এখানে বলছে কি, যদি হয় সমদ্বিখণ্ড অপর জোড়া হয় তাহলে প্রমাণ করো যে A B plus one equals to zero, এটা প্রমাণ করতে বলছে। এখানে আমি লিখি নাই, প্রশ্নটা কমপ্লিট, আপনারা বই থেকে প্রশ্ন দেখলেই বুঝে যাবেন। নন মেজর এবং বিএসসি দের জন্য এটা খুব বেশি গুরুত্বপূর্ণ ম্যাথমেটিক্যাল প্রবলেম। সো আমরা পরবর্তী পর্বে আবার দেখা হয়ে যাবে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা ক্লাসগুলো দেখতেছেন অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, লাইক দেবেন, ঠিক আছে? তো পরের পর্বে আবার দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।